দীর্ঘ প্রতীক্ষার অবসান, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমা হাসপাতালে শুরু হলো ডায়ালিসিস ইউনিট। 5টি বেডের এই ডায়ালিসিস ইউনিটের শুভ উদ্বোধন করেন জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক পুরাণ কুমার শর্মা, মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, ইসলামপুর মহকুমা হাসপাতালের সুপার সুরজ সিনহা সহ বিশিষ্টজনেরা। দীর্ঘদিনের দাবি ছিল এখানে একটি ডায়ালিসিস ইউনিটের, অবশেষে তা আজ পূরণ হলো। এটি আনন্দের বিষয়। এ বিষয়ে জেলাশাসক কি জানালেন শোনাবো।
এটা সত্যি খুবই খুব ভালো ইনিশিয়েটিভ। হেলথ, আমাদের হেলথ ও ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট অনেক দিন থেকে আগে থেকে আমরা চেষ্টা করছিলাম। ফাইনালি আজকে এখানে ইসলামপুর সাব ডিভিশন হসপিটালে এটা আমরা আজকে অফিসিয়ালি এটা শুরুয়াত করলাম। এখানে 5টা বেডে এটা আমাদের আছে। এখানে আমার সঙ্গে এখানে যেহেতু আমাদের প্রোগ্রাম আছে, এখানে প্রোগ্রামের মধ্যে আমাদের ইসলামপুর এমএলএ, আমাদের অনেক সিনিয়র আর খুবই অভিজ্ঞ মানুষ জনাব আব্দুল করিম চৌধুরী, উনি উপস্থিত আছেন এই প্রোগ্রামের মধ্যে। শ্রী কানাইলাল আগরওয়াল, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, উনি এখানে উপস্থিত আছেন। আমার ডক্টর সুরজ শর্মা, সিএমওতে উপস্থিত আছেন, হসপিটাল সুপার আছে, এসডিও আছে, বাকি সমস্ত যারা উপস্থিত আছে, আমরা মিলিয়েই আজকে এটা অফিসিয়ালি এখানকার মানুষকে একটু বলা যেতে পারে যে লং একটা ডিমান্ড ছিল, খুবই অনেক দিন থেকে এটা একটু বলতে পারে ইস্যু আর সমস্যা ছিল। তো এটা ফাইনালি আজকে আমরা এখানে অফিসিয়ালি শুরুয়াত করছি। এখানে তিনজন, যেটা সিএমও সাহেব বলেন, তিনজন আমাদের এখানে টেকনিশিয়ান আছে, রাউন্ড the clock ওগুলো থাকবে।
এই একই ঘটনা প্রসঙ্গে মুখ্য স্বাস্থ্য আধিকারিক পুরাণ কুমার শর্মা বলেন,
2020 সাল থেকে কনস্ট্রাকশন চালু হয়েছে, কমপ্লিট হলো কোভিডের জন্য একটু ডিরেলড হয়েছিল। তো তারপর আমাদের পাবলিক প্রাইভেট পার্টনারশিপে এটা চালু হয়েছে। তো স্টার্লিং হসপিটাল বলে প্রাইভেট কনসার্ন স্টেট থেকে সিলেক্ট হয়েছে। তো 5টা বেডের ডায়ালিসিস ইউনিট, তো এখানে একটা বেড ইনফেক্টিভ ক্যাটাগরির জন্য ডেডিকেটেড থাকবে, যাদের এইচআইভি, হেপাটাইটিস থাকতে পারে। রিমেনিং 4টে বেডের নন ইনফেক্টিভ কেসেসের ডায়ালিসিস হবে। মূলত আমাদের একটা বেডে একটা পেশেন্টের দিনে এই মোমেন্টে একটা ফেজে আমরা দুটো বা তিনটে করে করতে পারি, তার মানে মোটামুটি 12টা 16টা কেসেস হতে পারে। এবার যদি পেশেন্ট লোড বাড়তে থাকে তাহলে আমরা এটাকে 24 আওয়ার শিফটে চালু করব। তো আজকে এটা উদ্বোধনী হলো, আজ আগামীকাল পরশু ট্রায়াল রান হবে, থার্সডে থেকে আমাদের ফুল ফ্লেজেড এখানে ডায়ালিসিস ইউনিট আরম্ভ হবে। আর এখানে কোনো আমি খুব পরিষ্কার এটা বোঝাই সবাইকে, রিজার্ভেশনের কোনো জায়গায় নেই। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে পেশেন্ট যে আসবে এমার্জেন্সিতে, হসপিটাল এমার্জেন্সিতে আসবে, দেখবেন এনরোলমেন্ট হবে, ডায়ালিসিস ইউনিটে যাবে, ওরা স্লট দিয়ে দেবে, স্লট রেজিস্টার্ড হবে, ডায়ালিসিস হবে, ডে কেয়ার সার্ভিসেস।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.